আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রাজশাহী মুক্ত মঞ্চে। মুক্ত মঞ্চের বন্যা পরিস্থিতি কি সেইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন যে বন্যার পানি থই থই করে বেড়ে গেছে এবং ফুচকার যে দোকানগুলো রয়েছে সেগুলো প্রায় ডুবেই গেছে আর কি, অনেক দূর পানি চলে এসেছে। তো বেসিক্যালি আমি এখন পদ্মা গার্ডেন থেকে হাঁটতে হাঁটতে যে মাসুদ পাইলটের রেস্টুরেন্টটি রয়েছে সেখান দিয়ে হাঁটতে হাঁটতে এখন মুক্ত মঞ্চের দিকে যাচ্ছি এবং এখানে আমি বাম হাতে দেখতে পাচ্ছি যে প্রায় পানি কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত পানি, যেখানে মানুষ বসে চা খেত, স্টল তৈরি করা ছিল, ঘেরা ছিল। আকাশটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে, যেহেতু আকাশটা পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে আমরা ভেবেই নিচ্ছি যে রাজশাহীতে কোনো বন্যারও সম্ভাবনা নেই, কারণ যেটুকু পানি ছেড়েছে ফারাক্কা বাঁধ দিয়ে সেটুকু পানি আমাদের পদ্মা নদী ধরার সক্ষমতা রয়েছে। এবং এই যে সার্কাস হতো, যে স্টলগুলো ছিল, যে দোকানগুলো ছিল, যে থাকার ঘরগুলো ছিল, সেগুলো সম্পূর্ণই ডুবে গেছে। মানে সম্পূর্ণ ডুবে না গেলেও মানে পানি ঢুকে গেছে ঘরে এবং সেগুলোতে আর বসবাস করছে না। এবং ভূতের বাড়িটিও ডুবে গেছে আর কি। ভূত এখন লোকালয়ে হয়তো ঢুকে গেছে কিনা আমি জানি না। আর এই যে সার্কাসের নাগরদোলাটা ছিল সেটাও ডুবে গেছে। গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই গেটটিও কিন্তু অনেক দূরে এখন অবস্থান করছে, কারণ পানি এখন অনেক দূরে চলে এসেছে সেই গেটকে ছাড়িয়ে। তো যাই হোক, মানুষজন হেঁটে হুঁটে কিন্তু অনেক দূর অবধি আমরা শুকনোকালে যেতাম এবং সেখানে গিয়ে পানি ছুঁয়ে আসতাম, পদ্মার যে পাড়ের পাহাড় উপভোগ করতাম, সেটি কিন্তু এখন আর পারছি না। পানি অনেকটা এদিকে এগিয়ে এসেছে এবং পানি বাড়তির দিকে রয়েছে, কমছে না, এখন একটু একটু করে বাড়ছে। তো যাই হোক, এই ছিল সর্বশেষ অবস্থান মুক্ত মঞ্চের এবং পদ্মার। তো যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং কমেন্টস করে জানাবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।